নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নতুন বাংলা শুধু না, বিচিত্রই বাংলা। সাব্বির আলীকে কলকাতা পুলিশের মনোজ ভার্মার দলবল এখনো গ্রেফতার করতে পারল না। যে সাব্বির আলী পুজো তাকে নিয়ন্ত্রণ করতে না দিলে, বহিরাগত সেই তৃণমূল ছাত্র পরিষদের নেতা তাকে নিয়ন্ত্রণ করতে না দিলে, তার অনুমতি ছাড়া পুজো না করলে যোগেশচন্দ্র ডে কলেজ বা ল কলেজে, সেখানে তিনি ডেথ থ্রেট পর্যন্ত দিয়েছেন, অর্থাৎ মেরে ফেলার হুমকি দিয়েছেন। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে তার বিরুদ্ধে চারুচন্দ্র থানায় সেখানে ওই কলেজের ছাত্রছাত্রীরা তারা লিখিত অভিযোগ জানিয়েছেন এবং অবশ্যই কলেজ কর্তৃপক্ষ অভিযোগ জানিয়েছেন। এই ঘটনার পর কি এক্সপেক্টেড ছিল সাধারণ মানুষের, যে একটা সরস্বতী পুজো করতে দেবেন না সাবির আলী, আর তার বিরুদ্ধে সমস্ত ব্যাপারটা কলেজ কর্তৃপক্ষ চারুচন্দ্র থানায় জানানোর পর এবং মানে ওখানকার লোকাল থানাতে জানানোর পর এবং সেখানকার ছাত্রছাত্রীরা থানায় জানানোর পরও শেষ পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা নিল না। এ কোন রাজ্যে বসবাস করছি বলুন তো? আজকে তো বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো তফাৎ নেই। সাব্বির আলীরা এখানে দুর্গাপুজো বন্ধ করবেন, ওখানে ওখানে সরস্বতী পুজো বন্ধ করবেন। নদিয়ার একটি কলেজে কি ঘটনা ঘটেছে আপনারা জানেন? একটির পর একটি কলেজে এইসব রিপোর্ট আসছে। খোদ কলকাতায় যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি থেকে মাত্র দুই পয়েন্ট ছয় কিলোমিটার দূরত্ব, যে কলেজে যে যে ল কলেজে মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তনী পড়াশোনা করেছেন, যে কলেজ থেকে মুখ্যমন্ত্রীর বাড়ি, স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি দশ মিনিটে, একটা টেলিফোন করে মনোজ ভার্মাকে যদি বলতেন সাব্বির আলীকে গ্রেফতার করো, অসুবিধাটা কোথায় ছিল? একটু ভেবে দেখুন তো, আপনারা যারা নতুন বাংলা দর্শক একটু ভালো করে ভেবে দেখুন, আপনার বাড়ির ছেলে মেয়ে ওই কলেজে পড়ে বা ওই জাতীয় কোনো কলেজে পড়ে, সেই কলেজে বহিরাগত সাব্বির আলী বলছেন আমাকে আমাকে পুজোর নিয়ন্ত্রণ দিতে হবে, না হলে প্রাণে মেরে ফেলবো। এমনকি মহিলাদের ধর্ষণেরও হুমকি দেওয়া হয়েছে, মিডিয়াতে রিপোর্টটা বেরিয়েছে। ভাব ভাবতে পারেন কোন রাজত্বে রাজ রাজ করছি? ইমিডিয়েটলি তো তাকে গ্রেফতার করা উচিত ছিল, বেসিক ডিমান্ড ছিল, করলেন না মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা করলেন না। আসলে এইভাবেই তিনি রাজ্যটা চালাচ্ছেন। দু হাজার এগারো ইনিংস শুরু করেছিলেন না, ভবানীপুর থানায় গিয়ে ক্রিমিনাল সরিয়ে দিয়ে তারপর ছাড়িয়ে নিয়ে গিয়ে তারপর বলেছেন আমি ক্রিমিনাল ভালো কন্ট্রোল করি। আসলে এইসব সাবির আলীদের মতো ক্রিমিনালদের দিয়ে উনি ভোটটা লুট করেন আর টাকাটা তোলান, আর এই টাকা তোলানো, ভোট ভোট লুট করানোর কারিগরদের তিনি প্রশ্রয় দেন, আশ্রয় দেন, লালিত পালিত করেন। তাদের দিয়ে সরস্বতী পুজোর কন্ট্রোলগুলো কেউ করাতে চাইছেন। অর্থাৎ এখন তো চাকরি বেচে টাকা হচ্ছে না, অ্যাডমিশনের টাকা তোলাটা কিছুটা কমেছে, যা রিপোর্ট আমি পাচ্ছি। হচ্ছে, টাকা তোলা হচ্ছে, এখন অ্যাডমিশন করিয়ে দিলে টাকা তোলা হচ্ছে, সেই লেভেলে হচ্ছে না, ফলে রোজগার কম এই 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 তোলাবাজ সাবির আলীদের। ফলত তৃণমূল ছাত্র পরিষদে এইসব নেতাদের এখন দরকার টাকা। তাহলে কী হবে, সরস্বতী পুজোতে গভর্নিং বডি একটা ফান্ড রিলিজ করবে, সেই ফান্ড থেকে হিসেব দেবো না। বিবেক গুপ্তা চিত্তরঞ্জন কলেজের যিনি যিনি গভর্নিং বডির সভাপতি ছিলেন, তিনি বলেছেন যে এরা কোনো হিসেব দেয় না, যে যে যেভাবে পারে খরচা করে। এবং এই এই ফান্ডটার দিকে নজর, অ্যানুয়াল সোশ্যাল যে কোনো কলেজে ফান্ডের দিকে নজর, এই ফান্ডের দিকে নজর করে এদের চুরি করার অধিকারের জন্য রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী লড়ছেন। ভাবতে পারেন, সাবির আলীকে গ্রেফতার করা হলো না, উল্টে গভর্নিং বডি তৃণমূলের নেতাদের আধিপত্য আছে, তাদের লেলিয়ে দিলেন ওই যোগেশচন্দ্র কলেজের অধ্যক্ষকে রিজাইন করতে হবে, অধ্যক্ষকে রিজাইন করতে হবে। ওই কলেজের ল কলেজের কিছু ছাত্রছাত্রী কলকাতা হাইকোর্টে গিয়েছিল, জানে থানা কাজ করবে না, গেলাম কলকাতা হাইকোর্টে, গেলেন কলকাতা হাইকোর্ট কড়া রায় দিয়েছেন যে জয়েন্ট সিপি পদমর্যাদার কোনো একজন, জয়েন্ট ডেপুটি কমিশনার পদমর্যাদার কোনো একজন অফিসারকে সেখানে পাহারা দিতে হবে টিল বিসর্জনের দিন পর্যন্ত। বলুন তো, কলকাতা পুলিশের রাইফেলদারিরা এখন Jogeshchandra law college, Jogeshchandra day college, তার বাইরে মোতায়েন রয়েছে চব্বিশ ঘন্টা, রাউন্ড the clock, আটচল্লিশ ঘন্টা, যতদিন না বিসর্জন হয় সেখানে পুলিশকে থাকতে হবে। খরচ কত রাজ্যে কলকাতা পুলিশের ভেবে দেখুন। তবু মনোজ ভার্মারা গ্রেফতার করবেন না। কেন গ্রেফতার করবেন না সাবির আলীদের? তার সম্বন্ধে এফআইআর রয়েছে, ডেথ থ্রেটের বা এইসব নিশ্চিতভাবে তার লিখিতভাবে, মৌখিকভাবে যখন মিডিয়ার সামনে বলছে, লিখিতভাবে নিশ্চিতভাবে সেখানে জমা পড়েছে। আপনার সম্বন্ধে, আমার সম্বন্ধে যদি কেউ ডেথ থ্রেটের অভিযোগ জানিয়ে লিখিতভাবে বা ধর্ষণ করে দেবো এ ধরনের অভিযোগ জানিয়ে যদি কেউ কেউ অভিযোগ অভিযোগ জানায়, পাঁচ মিনিটের মধ্যে পুলিশ গ্রেফতার করবে। আর সাবির আলীদের গ্রেফতার করবে না কেন? নাম তার সাবির আলী নাকি নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত লুঠেরা বাহিনী? কি করলেন কাহিনীটা ভাবুন, একটু একটুখানি ভেবে দেখুন বাংলার মানুষ, যে একটা সরস্বতী পুজো বন্ধ করার উদ্যোগ নিয়েছে সাবির আলীরা। সিসিটিভির মুখগুলোকে গার্ড করে দেওয়া হচ্ছে যাতে না চেনা যায়, প্রিন্সিপালকে, অধ্যক্ষকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আবার গভর্নিং বডি লেলিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় খেলছেন, এই রিজাইন করুন। ওখানকার যিনি এ অধ্যক্ষ পঙ্কজ রায় বলেছেন, না আমি রিজাইন করবো না, আমার ভলান্টিয়ার রিটায়ারমেন্টের জন্য একত্রিশে জুলাই ডেট ফিক্স করা আছে, আমি তখন আমি অনুমতি চেয়ে রেখেছি, কিন্তু আমি রিজাইন করবো না। এই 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 অসভ্যতা চালাচ্ছেন, চিন্তা করে দেখুন। আর তারপর সেই কলেজে হাইকোর্ট হস্তক্ষেপ করলো, বেআইনিভাবে যে প্যান্ডেল করা হয়েছিল রাস্তা অবরোধ করে একটা ক্যাম্পাস থেকে আরেকটা ক্যাম্পাসের দিকে যাওয়া, সেটাকে ভেঙে ফেলতে বললো, ভিডিও রেকর্ডিং করতে বললো, পুলিশকে ওখানে একদম অবস্থান করতে বললো। আর এই হাইকোর্টের রায় বেরোনোর পর গভর্নিং বডি কী করলো, বদমাইশিটা কী করলো দেখুন। ওই তৃণমূল প্রভাবিত লোকজন সেখানে ঢুকে বসে আছেন, নিশ্চয়ই ওখানকার বিধায়কও আছেন তার মধ্যে। বললেন যে এ প্রিন্সিপালকে মানে অধ্যক্ষকে রিজাইন করতে হবে, এক। দ্বিতীয় হচ্ছে যে হাইকোর্ট যখন রায় দিল যে কলেজ ক্যাম্পাসের মধ্যে বহিরাগত যে কেউ ঢুকতে পারবে না, যারা কলেজের দুই প্রিন্সিপাল বসে সিদ্ধান্ত নেবেন যে কারা যোগেশচন্দ্র কলেজ, যোগেশচন্দ্র ডে কলেজে কারা ঢুকবেন, তাতে কলেজের তরফ থেকে এতে বলা হয়েছে, হাইকোর্টে বলা হয়েছে আমরা এই সব কন্ট্রোল করতে পারবো না। কোন রাজত্বে বসবাস করছি বলুন তো? তারপর লোক দেখানো, এদিন রিপোর্ট পেলাম যে ব্রাত্য বসুকে কৈফ মানে এ রিপোর্ট তলব করেছে। রিপোর্ট তলব টলব না, মমতা বন্দ্যোপাধ্যায় মোডাস অপারেন্ডি যারা জানেন, আমি জানি কিছুটা বলে বলছি, রিপোর্ট টিপোর্ট না। ব্রাত্য তুমি কালকে একটু কলেজে যেও তো। ব্রাত্য বসু ফোনে টোনে কথা বলেছেন। ব্রাত্য বসু সরস্বতী পুজো, আজকে সরস্বতী পুজোর দিন, Jogeshchandra law college, Jogeshchandra day কলেজে যাচ্ছেন পুজোতে অংশগ্রহণ করতে। মানুষ ভুলে যাবে, ক্যামেরাতে দেখাবে শিক্ষামন্ত্রী বলছে এই তো সব ঠিক আছে, আপনারা শুধু শুধু দু একটা কলেজে ছোটোখাটো গন্ডগোল, দু একটা কলেজ, সব কলেজে সরস্বতী পুজোর ফান্ড কিভাবে লুট হয়, কিভাবে চুরি হয়, তৃণমূল ছাত্র পরিষদের নেতারা, যেখানে কোনো নির্বাচন পর্যন্ত নেই, কোনো কলেজে তো ছাত্র সংগঠনের নির্বাচনই নেই, সব তৃণমূলের ছাত্র পরিষদ ছাত্র নেতারা বসে আছেন, সাবির আলীরা বসে আছেন, টাকা তুলছেন, সরস্বতী পুজোর ফান্ড রিলিজ করো। কোথা থেকে আসছে ফান্ডটা? এই ফান্ডটা কলেজে কলেজে যেসব ছাত্রছাত্রীরা ভর্তি হয় তাদের পরিবারের পরিবারের কষ্টার্জিত টাকা সেখানে থাকে, দেওয়া হয় কলেজে অ্যাডমিশনের সময় বা সেশন চার্জ হিসেবে। সেই টাকা থেকে যে ফান্ডটা থাকে প্লাস সরকারের যে অ্যালটমেন্টটা আসে, সব মিলিয়ে যে ফান্ড আসে সেইখান থেকে লাগছে হয়তো একটা পুজো করতে ষাট হাজার টাকা, সেটাতে কলেজের ছাত্র ইউনিয়ন নেতারা বলছেন তিন লাখ টাকা দিতে হবে। আমি বলছি এভাবে চলে কি চলছে বলুন তো? বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সেখানকার রেজিস্ট্রার সম্ভবত একটা সার্কুলার জারি করছে, আটটার পর সরস্বতী পুজোর দিন পরের দিন ইউনিভার্সিটি ক্যাম্পাসে কেউ থাকতে পারবেন না। ইউনিয়নের নেতারা বলেছেন মানব না, ভাবতে পারেন? আমি তো বলছি কলেজের ইউনিয়নের ঘরগুলোকে চেক করা হোক, কতগুলো মদের বোতল পাবেন এবং কি কি কীর্তি রাত্রিবেলা হয়, কোন কলেজে গাঁজা থেকে সাট্টা থেকে জুয়ার থেকে ভাং এর আসর, অন্যান্য অসামাজিক কীর্তি হয়, একটা ইনভেস্টিগেশন হোক না, করবেন না। আসলে Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company, Bratya বসুদের এই প্রাইভেট লিমিটেড কোম্পানি কলেজের ইউনিয়ন রুমগুলোকেও খোঁয়াড়ে পরিণত করেছে। সরি টু সে, এ অবস্থা ছিল না, বিশ্বাস করুন। স্বাধীনতার সাত দশকে বাম আমলেও কলেজ ইউনিয়নে অরাজকতা হতো, কিন্তু এই লুটের বহর ছিল না, এইভাবে টাকা তোলাবাজি ছিল না। এইভাবে ষাট হাজার টাকা যে সরস্বতী পুজোর খরচ হতে পারে সেইটাকে তিন লাখ টাকা বাজেট চাওয়া, বিবেক গুপ্তা বলেছেন, আমি বলছি তৃণমূলের বিধায়ক, চিত্তরঞ্জন কলেজের যিনি গভর্নিং বডির প্রেসিডেন্ট ছিলেন, তিনি বলেছেন কোনো হিসেব দেবে না এরা, ফান্ড আটকেছে, আর সঙ্গে সঙ্গে তার পদ চলে গেল। আপনি ভাবুন, তৃণমূলের বিধায়কের পদ চলে গেল, তিনি ফান্ড আটকেছেন। আর তারপরে এই অসভ্য বর্বরগুলো মিডিয়ার সামনে পেছন ঘুরে দাঁড়িয়ে বলছে যে আমাদের কাছ থেকে থার্টি পার্সেন্ট চাইতেন বিবেক গুপ্তা। বিবেক গুপ্তা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, কোটি কোটি টাকা তার রোজগার। তিনি কলেজের রিলিজ হওয়া ফান্ডে, সরস্বতী পুজোর ফান্ডে থার্টি পার্সেন্ট চাইতেন, বিশ্বাসযোগ্য? কেউ বিশ্বাস করবেন?
তৃণমূলের নেতারা হাসছেন এইসব কথাবার্তা। বলানো হয়েছে যাতে বিবেক গুপ্তাকে সরিয়ে দেওয়া হলো। ও চোর চিটিংবাজ কুণাল ওই কলেজের ব্যাপারে মাথা ঘামিয়েছে, সরিয়ে দেওয়া হলো। শশী পাঁজাকে বসিয়ে দিল, শশী পাঁজা বসে গেছেন, এখন তার কোনো ফান্ড যা ইচ্ছে তাই রিলিজ হবে। অর্থাৎ মানুষের কষ্টার্জিত অর্থ, এক একটা ছেলে মেয়ে কলেজে ভর্তি হয় তার বাবা মা দেওয়া ট্যাক্স টাকা, সেই টাকা কলেজের ফান্ডে জমা হয়, কলেজের ডেভেলপমেন্টের জন্য খরচ করা উচিত। সেইগুলোতে সরস্বতী পুজো কিংবা অ্যানুয়াল সোশ্যালের নামে ফান্ড রিলিজ হবে, আর তৃণমূল ছাত্র পরিষদের সাবির আলীর মতো ক্রিমিনাল নেতাগুলো, পুরনো নেতা মানে কলেজে পড়ে না, তারা গিয়ে সেখানে ভাগ বাটোয়ারা করবে, ফুর্তির প্রাণ গড়ের মাঠ হবে। আজকে কলেজ যাচ্ছেন, আমি সরস্বতী পুজোর দিন আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি। Bratya Basu Jogeshchandra college, Jogeshchandra day college, ল কলেজে যাওয়ার কথা, এবং গিয়ে মিডিয়াকে বলবেন কিছুই তো হয়নি, ছোটোখাটো ঘটনা। এরাই হচ্ছে আসল ক্রিমিনাল, জানেন তো। আমি বলছি এই ব্রাত্য বসুরাই হচ্ছে আসল ক্রিমিনাল, শিক্ষিত ক্রিমিনাল। নবান্নের গুরুমা হচ্ছেন আসল ক্রিমিনাল। কারণ এই সাবির আলীদের তিনি গ্রেফতার করেন না। মনোজ ভার্মাকে বলছি, আপনি আইপিএস হয়েছেন, বড় বড় কথা বলেন মিডিয়ার সামনে, না লজ্জা করেন আপনার? আমি কলকাতা পুলিশের লোকজনকে বলছি, ভাবুন তো, একজন সাবির আলী ডেথ থ্রেট দিচ্ছে, এই অভিযোগ লিখিতভাবে জমা পড়ছে, আর তারপরও মিডিয়ার সামনে এসে রিপোর্টটা বেরোচ্ছে, আর তারপরও তাকে গ্রেফতার করবে না কেন, কিসের জন্য? বাংলার শিক্ষিত মানুষ ভাবুন, মধ্যবিত্ত শিক্ষিত মানুষ ভাবুন, কলকাতার মানুষ যারা তৃণমূলকে এখনো ভোট দেন তারা ভাবুন, কোন সরকার এই মুহূর্তে ক্ষমতায় আছে? গ্রাম বাংলার কলেজগুলোর কি অবস্থা হচ্ছে? মানে এখানে তো শহর কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি থেকে দশ মিনিট দূর। মমতা বন্দ্যোপাধ্যায় যে কলেজে প্রাক্তনী, দুই পয়েন্ট ছয় কিলোমিটার যেখান থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী বাড়ির দূরত্ব, একটা টেলিফোন করে সাব্বিরকে গ্রেফতার করে, তবে তবে তো বোঝে এসেছি ল অ্যান্ড অর্ডার অ্যাডমিনিস্ট্রেশনটা তিনি ঠিক রাখতে চান, চুরিটা বন্ধ করতে চান। আসলে চোর চোরটাই হচ্ছেন তার অ্যাসেট, সম্পদ। সাবির আলীদের চুরি না করতে দিলে তারা ভোট লুট করবেন না, ফলত সাবির আলীরা জেলের বাইরে থাকেন। আর ওই সরস্বতী পুজোর দিন লোক দেখিয়ে নাটক করতে, অভিনয় করতে, ভণ্ডামি করতে ব্রাত্য বসুরা যাচ্ছেন যোগেশচন্দ্র ল কলেজে, যোগেশচন্দ্র ডে কলেজে। কলকাতা হাইকোর্ট অনু নির্দেশ দিচ্ছে কলকাতা পুলিশকে, মনোজ ভার্মাকে। মনোজ ভার্মা থাকা দরকার কি? সিপি হিসেবে আছেন কেন, কিসের জন্য আছেন? কলকাতা পুলিশের কর্মচারীরাও ভাবুন কেন আছেন, কিসের জন্য আছেন, ভাবুন তো। আদালতে সময় নষ্ট, যারা মামলা করলেন তাদের পয়সা খরচা, এবং তারপর কলকাতা পুলিশকে নির্দেশিক, তারপরে সেই কলকাতা পুলিশের রাইফেলদারিরা তিন দিন ধরে ওই কলেজে চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা কলেজ পাহারা দেবে, দাঁড়িয়ে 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 বসে বসে, তার খরচাটা ভাবুন তো, আননেসারি। শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি দেবেন না, অসংখ্য বেকারত্ব বাড়বে, দু লক্ষ বাহাত্তর হাজার শিক্ষকের পদ ভ্যাকেন্ট রাখবে, রাজ্য পুলিশে সিভিক ভলেন্টিয়ারগুলোকে কনস্টেবল করবেন না, সাড়ে পাঁচ লক্ষ সরকারি পদ অবলুপ্ত করে দেবেন, ছ লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা বাজার থেকে ঋণ করবেন, সরকারি কর্মচারী অবলুপ্ত করে দেবেন, কন্ট্রাকচুয়াল দিয়ে রাজ্য চালাবেন, আর এই চোরগুলোকে তৈরি করবেন তলা লেভেলে সাব্বিরদের মতো।
সাবিররা চুরি করবেন, সাবিররা বাটপাড়ি করবেন, সাবিররা ডেথ থ্রেট দেবেন, আর কলকাতা পুলিশ চেয়ে চেয়ে দেখবে। আর ব্রাত্য বসু যাবেন কলেজে একটা অভিনয় করতে সরস্বতী পুজোর দিন।